কক্সবাজার নিঃসন্দেহে বাংলাদেশের সবথেকে সুন্দর জায়গা। এখানের নদী, সাগর এবং পাহাড়ের যে একটা সুন্দর কম্বিনেশন, এই সব কিছু মিলিয়ে কক্সবাজারকে অনেক বেশি ফুটিয়ে তুলেছে। আর আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব কক্সবাজারে কাটানো আমার জীবনের সবথেকে সুন্দর সময়গুলো, এবং সাথে আরও দেখাবো কক্সবাজারে এমন কিছু জায়গা যেগুলো হয়তো এর আগে খুব কম দেখেছেন। সো চলেন শুরু করি। এটা হচ্ছে ডলফিন মোড়। কক্সবাজারে আসার সাথে সাথে এই ভিউটাই আপনি সর্বপ্রথম দেখতে পারবেন। যেহেতু বলেছি কক্সবাজারের সাগরের ভিউর সাথে কিছু হিডেন প্লেসও দেখাবো, সো তাহলে চলেন প্রথমে সাগরের দিকে না গিয়ে আমরা একটা ভিন্ন জায়গা থেকে ঘুরে আসি, আর সেটি হচ্ছে কক্সবাজারের খুরুশকুলে অবস্থিত বায়ুবিদ্যুৎ কেন্দ্র। এটি কক্সবাজারের খুরুশকুলে অবস্থিত দেশের বৃহত্তম বায়ুবিদ্যুৎ কেন্দ্র। এখানে প্রায় 60 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা যায়। টোটাল 22টি উইন্ড টারবাইন রয়েছে এখানে। আর এইটার কাজ শুরু হয় 2021 সালে, কিন্তু এটাই বাংলাদেশের সর্বপ্রথম না, এর আগে ফেনী মুহুরী নদীর তীরেও একটি বায়ুবিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হয়েছিল।
আমরা এখন আছি হচ্ছে বায়ু বিদ্যুৎ কেন্দ্রে, এখান থেকে ড্রোন উড়াইতেছি। Just look at this view. এই যে দেখেন, মানে মহেশখালী নদীটাকে দেখা যাইতেছে, এখান থেকে মহেশখালী নদী শুরু, আর উপরে সূর্য, আর অরেঞ্জ কালারের একটা যেই কম্বিনেশন হয়েছে, পুরাই মাথা নষ্ট করা ভিউ। মানে নভেম্বর মাস চলতেছে, নভেম্বর মাসে কক্সবাজারের সানসেটটা যে এত সুন্দর হয়, গতকালকে আমি এরকম একটা সুন্দর ভিউ পাইছিলাম, আজকে ড্রোন থেকে এই জায়গা থেকে এইরকম একটা ভিউ পাবো, এইরকম একটা ভিউ পাবো কখন কল্পনা করতে পারিনি। What a beautiful.
দীর্ঘ প্রায় অনেক দিন পরে বৃষ্টি দেখতেছি। এখানে রাত্র প্রায় 3টার উপরে বাজে। 3টার উপরে আসলে টাইমটা ফেক না, অনেক ভাল লাগতেছে। মানে আমাদের এলাকায় যে পরিমাণ গরম, 40-45 ডিগ্রি অলওয়েজ থাকে, আর কক্সবাজারে আসছি একটু ঠান্ডা ফিল নিতে। এখন রাত প্রায় 3টা বাজে, ভাল লাগতেছে। এখন কি এটা আল্লাহর রহমতের বৃষ্টি না কিসের বৃষ্টি আল্লাহ ভালো জানে, কারণ বৃষ্টির পাশাপাশি আকাশ যে পরিমাণে বিজলি চমকাইতেছে, খুবই অবস্থা খারাপ, আল্লাহ ভালো জানে। এখন আসি উপভোগ করতেছি, বৃষ্টিটা ভাল লাগতেছে। প্রচুর গরম, মানে এলাকাতে প্রচুর গরম। একটু আসছি কক্সবাজারে হাওয়া খাইতে, আর এসেই তো এরকম একটা সুন্দর পরিবেশ, ভাল লাগতেছে আসলে।
প্রথমে বলেছিলাম কক্সবাজারের কিছু হিডেন প্লেস দেখাবো, আর সেই হিডেন প্লেসের মধ্যে দ্বিতীয় হিডেন প্লেসটি হচ্ছে এটি। এইটা নিয়ে যে ভাই কত ধরনের রিলস দেখেছিলাম, কিন্তু এটার যে এক্স্যাক্ট লোকেশনটা সেটাই খুঁজে পাইতেছিলাম না। আর ফাইনালি এত সুন্দর একটা জায়গায় চলে আসছি।
ও ভাই, ও কোন রাস্তা দিয়ে ভাই কই যায়? Just look at this view man. কক্সবাজারে সাগর দেখলেই চলে না, কক্সবাজারে পাহাড়ও দেখার মতো যথেষ্ট জায়গা আছে। মিনি বান্দরবন গেলেও মোটামুটি পাহাড় দেখা যায়, তবে আমার মনে হয় যে মিনি বান্দরবন থেকে এই দিকটাতে অনেক বেশি পাহাড় আছে এবং অনেক সুন্দর। কক্সবাজারের সিটিটা ওইদিকে দেখা যাচ্ছে, আর পিছনে এদিকে মেরিন ড্রাইভের ওই দিকটা হচ্ছে এদিকে, বাট পাহাড়গুলো অনেক বেশি। সো কক্সবাজার আসলে এই জায়গাটাকে ঘুরে যেতে পারেন, রিকমেন্ডেড থাকবে। অনেক সুন্দর একটা জায়গা, ছোটোখাটো হলেও বান্দরবনের একটা ভালো ফিল পাবেন। আমরা ওই যে ওখান থেকে দেখেন, আমরা ওই যে ওখান থেকে এখানে আসছি। এটা হচ্ছে কক্সবাজারের সরকারি কলেজের ঠিক পিছন দিয়ে একটা রাস্তা আসছে। 5 মিনিট আসলে এই পাহাড়গুলো, এখানে অসংখ্য পাহাড় আছে, চারদিকে পাহাড়।
এটা হচ্ছে সুগন্ধা বিচ, কক্সবাজারের মধ্যে সবচেয়ে বেশি ক্রাউড জোন হচ্ছে এটা।
ওয়েট, ওখানে অনেক বেশি নয়েজ হচ্ছে। সো এই সুগন্ধা বিচের পাশে আরও দুইটি বিচ আছে, একটা হচ্ছে কলাতলি বিচ আর পাশে হচ্ছে আরেকটা লাবণী বিচ। এখানে এই টোটাল তিনটা বিচের মধ্যে প্রচুর পরিমাণে মানুষ থাকে, তার মধ্যে সবচেয়ে বেশি মানুষ থাকে হচ্ছে এই সুগন্ধা বিচে। সো আমরা যেহেতু কক্সবাজার আসছি দীর্ঘ একটা লম্বা সময় পার করে, সো আমরা একটু কক্সবাজারের গোসলের একটু ফিল নিতে চাই। সো চলেন তাহলে গোসলে যাই। The golden time of Cox's Bazar. বিকেলের এই সময়টা কক্সবাজারের সবথেকে সুন্দর সময়। সূর্যের আলোটা যখন সবার চেহারার মধ্যে আসবে এবং বিচের মধ্যে যখন সূর্যের একটা গোল্ডেন রশ্মি পড়বে, এই মুহূর্তগুলো যদি আপনি উপভোগ করতে না পারেন তাহলে আপনি কক্সবাজার আসাটাই বৃথা। গোল্ডেন টাইম তো দেখাইলাম, কিন্তু গোল্ডেন আরও একটি টাইম আছে। পরদিন আমরা যাই দরিয়ানগর পার্কে এবং সেখানকার পাহাড় ওঠার পরে যেই ভিউটা দেখি সেটাও গোল্ডেন মোমেন্টের চেয়ে কম কিছু নয়।
মারাত্মক লেভেলে। ওই দিকটাতে বৃষ্টি হয়েছে, ঠান্ডা বাতাসটা এসে যখন গায়ে লাগতেছে না, পাহাড়টা বেয়ে এখানে উপরে ওঠার সাথে সাথেই দেখি যে বৃষ্টির একটা ঠান্ডা বাতাস, অসম্ভব লেভেলের ভালো লাগা কাজ করতেছে।
ভাই আমার একটা ধাক্কা দেন, ধাক্কা দেন, ধাক্কা দিয়ে ফালাই দেন আমার।
দিলাম, ভালো লাগতেছে। এখানে আসার মজাই হচ্ছে এটা, এখানে কোনো মানুষজন নাই, একদম শুনশান নীরবতা, একদমই নীরব, সেই পরিমাণে বাতাস।
বাতাসের সাথে বালিয়ে উঠতেছে। এলাকাতে যেখানে বিচ অ্যালার্ট জারি করা আছে, সেখানে এরকম কক্সবাজারের মতো একটা জায়গাতে এরকম একটা পরিবেশে এই পাহাড়ের উপরে কোনো মানুষজন নাই, আর আকাশে বৃষ্টি ডাকতেছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে, এরকম একটা মুভমেন্টে দাঁড়ায়া কি যে ভালো লাগে, অসম্ভব লেভেলে ভালো লাগতেছে। ওই দিকটাতে মেবি বৃষ্টি হয়েছে, আকাশটা একদমই কালো হয়ে রয়েছে, প্রচণ্ড লেভেলে বাতাস বইতেছে এবং এই বাতাসটা যখন গায়ে এসে লাগতেছে না, পুরো শরীর ঠান্ডা হয়ে গেছে একদম। আর এদিকটার ভিউটা, মানে একা একা যদি কোনো ফিল নিতে চান, হিমছড়ি যেখানে প্রচুর মানুষ, আর সেই ভিউটা যদি একা একা নিতে চান, তাহলে আমি মনে করবো যে দরিয়ানগর আসেন, এখানকার ভিউটা একদমই নীরবে উপভোগ করতে পারবেন। খুবই সুন্দর একটা view, just look at this. আমরা এখন আছি হচ্ছে সালসা বিচ নামে জায়গাটাতে। এই মাঝখানে একটা ছোট নদীর মতো, এটার উপর দিয়ে আসতে হয়, কিন্তু লাস্টের দিকে এসে ভিজে যাওয়া লাগছে। এখানে মানুষ আসার অন্যতম কারণ হচ্ছে যে পিছনে হচ্ছে পাহাড়, এখানে হচ্ছে যে ঝাউবন, এটা অনেক সুন্দর, আর ঝাউবনের পরে হচ্ছে সাগর। এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে। দেখেন কত বিশাল এরিয়া, একদম কোনো মানুষজন নাই, খালি পড়ে আছে। বিচকে কত সুন্দরভাবে উপভোগ করা যায় এই জায়গাগুলোতে। মানুষজন কক্সবাজার আসলেই ওই জায়গাটাতেই কেন জানি পড়ে থাকে। আর ওই যে প্যারাসেলিং করতেছে, প্যারাশুট ছিঁড়ে পড়ে গেছে, এখন উদ্ধার করতে গেছে আরেকটা বোট। ওই যে লোকটাকে উদ্ধার করে নিয়ে আসছে, মানে পানিতে পড়ে গেছিল। 2 থেকে 2,500 টাকা দিয়ে এত রিস্ক নিয়ে আকাশের উপরে ওঠা, ওখান থেকে যখন হুট করে আপনি রশি ছিঁড়ে বা যে কোনো একটা আনফর্চুনেটলি হোক আর ফর্চুনেটলি হোক, যেভাবে হোক যদি পড়ে যান পানিতে, আপনার মনে কিরকম ভয় লাগবে।
ভয়কে জয় করাই হচ্ছে মানুষের কাজ। সো আপনি ভয় নিয়ে যদি এই প্যারাসেলিংটা করতে পারেন তো আপনি সুন্দর একটা মোমেন্ট কাটাতে পারবেন। এটা আমি অনেক আগে করেছিলাম, বেশ ভালো লাগে, তবে রিস্ক হচ্ছে কখন যেন ছিঁড়ে পড়ে যাই।
ধরাই দিমু, পুলিশে গেছে। তোমারও ধরাই দিমু, তোমারও ধরাই দিমু, রেকর্ড করেছি, তোমারও ধরাই দিমু। এই জায়গাটার নাম হচ্ছে পাটুয়া টেক বা পাথর রানীর বিচ যেটাকে বলে। এখানে আশেপাশে অনেক বড় বড় পাথর আছে, এই যে ওই মাথা থেকে একদম ওই দিকটাতে পর্যন্ত সবগুলো হচ্ছে বড় বড় পাথর। আর এই পাটুয়া টেকের পরে কক্সবাজারের যে এই কয়েকটা টুরিস্ট স্পট আছে, সে টুরিস্ট স্পটগুলো এইটুকু পর্যন্তই শেষ। আর সামনের দিকে যত যাবেন সেটা হচ্ছে মেরিন ড্রাইভের ফিল। আর দুই পাশে, এক পাশে পাহাড় আর এক পাশে সাগর। এই ভিউগুলো উপভোগ করতে করতে আপনারা টেকনাফ যেতে পারবেন। বাট এরকম স্পট বা দাঁড়ানোর মতো জায়গা সামনে খুব একটা কমই। এ পাটুয়া টেক পর্যন্ত কক্সবাজার থেকে চাইলে একদিনেই ঘোরা যায়।
কক্সবাজারে আরও একটি গোল্ডেন বিকেল পার করে আমরা পরদিন রওনা হই টেকনাফের উদ্দেশ্যে, কারণ এই টেকনাফে রয়েছে কক্সবাজার জেলার মধ্যে সবথেকে সুন্দর পাহাড়, হলিউড পাহাড়। কক্সবাজার এসে কারো হাতে যদি যথেষ্ট সময় থাকে, আমি বলবো এই হলিউড পাহাড়টাকে মাস্ট দেখে যাবেন। এত সুন্দর লাগে কাছ থেকে, আমি জানি না ড্রোন থেকে কেমন দেখা যায়, কিন্তু কক্সবাজারের এই পাহাড়গুলো এত বেশি সুন্দর যা আমি আপনাদেরকে আমার ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। যদি হাতে যথেষ্ট সময় থাকে অবশ্যই এই হলিউড পাহাড়গুলোকে ঘুরে যাবেন।
ভিডিওর শুরুতেই বলেছিলাম, এবারে কাটানো সময়গুলো হচ্ছে কক্সবাজারের সবথেকে সুন্দর সময়গুলো, যেখানে প্রত্যেকটি দিনের বিকেলে এরকম সুন্দর একটা সানসেট দেখতে পেরেছি।
আমরা আসছিলাম হাঁস খেতে। কক্সবাজারের একটা ফেমাস জায়গা, এই জায়গাটাতে মোটামুটি অনেক মানুষজন আসে। 24 ঘন্টায় এই হোটেলগুলো খোলা থাকে। আমরা হাঁসের মাংস খেতে আসি। খাওয়া দাওয়া শেষ করে এখানে একটা তান্দুরি চায়ের দোকান, তান্দুরি মালাই এসব টাইপের চায়ের দোকান আছে। বিশাল বড় একটা দোকান, অনেক রকমের চা পাওয়া যায়। একটা চা নিছি, মানে চায়ের লুকসটা জাস্ট অসাধারণ একটা লুক, অ্যান্ড টেস্টটাও মোটামুটি জোস। এটাতে অনেকগুলা ফ্লেভার দেওয়া হয়েছে, জোস একটা চা। তান্দুরি চাটা আসলে জোস। রামুতে এসে যদি কেউ হাঁসের মাংস বা এখানকার দেশীয় রান্না পাহাড়ি মুরগি খেতে চান তাহলে এটা মাস্ট ট্রাই করে যাবেন। জোস একটা চা।
সো এই ছিল আমার কক্সবাজারের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই যা করার করবেন, সমস্যা নেই। সো আজকের মতো এইটুকুই, দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।